আমরা যেটা বারে বারে শুনতে পাচ্ছি যে এই সময়টা, টাইমটা ভীষণই খারাপ, ঠিক আছে, টাইমটা একেবারেই ভালো নয়। মেবি আপকামিং মান্থগুলোও যে খুব একটা ভালো কাটবে কিনা বলা যাচ্ছে না আগে থেকে কিছুই। বাট তোমার জন্যে তোমার হায়ার সেলফ বা তোমার গার্ডিয়ান এঞ্জেল তোমাকে কি বলছেন? I know আমরা প্রত্যেকেই প্রোটেক্টেড থাকবো, সেফ থাকবো, বাট স্টিল আমি তোমার জন্য কিছু মেসেজেস নিতে চাই। আগামী মাসগুলো তুমি কেমন থাকতে চলেছো, কি গাইডেন্স আসছে তোমার জন্যে? Let's see. Death, Six of Wands. আমি যেটা দেখতে পাচ্ছি যে এমনিতে কিন্তু সবকিছুই যে খুব একটা তুমি হিউজ লেভেলের কিছু তোমার সাথে হবে বা বড় কোনো খারাপ কিছু হবে তা নয়, বাট হ্যাঁ, রিলেশনশিপের জায়গাটায় সাবধান। অনেকেই নিজের পার্টনারের সাথে কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি ডিস্টেন্স চলে আসবে বা অনেকেরই কিন্তু ব্রেকআপ হবে। ব্রেকআপ হওয়ার চান্সটা এখানে খুব বেশি তোমরা যারা রিলেশনশিপে আছো। এবং এই মেসেজটা আমি জানি না তোমাদের মধ্যে কাদের জন্যে, বাট এঞ্জেল যেটা দেখাচ্ছে তোমার জীবনের একটা অধ্যায় শেষ হতে চলেছে এই আপকামিং মান্থসে। যেটা তুমি দেখতে পাবে সেটা হচ্ছে তোমার জীবনের একটা অধ্যায় শেষ হতে চলেছে, ঠিক আছে? তারপরে লাইফটা, that is the new beginning, ঠিক আছে? এবং যেটা আমি বললাম সব থেকে বেশি প্রবলেম তোমরা রিলেশনশিপে ফেস করবে। এই থ্রি অফ সোর্সটা দেখো কিভাবে চলে এলো, না চাইতেও তুমি তোমার মানুষটির সাথে একটা ডিস্টেন্স চলে আসবে, তুমি হয়তো চাইবে না বা সেও চাইবে না, কিছু এমন সিচুয়েশন না আসবে, I don't know মানে কি হতে চলেছে, but yes something is there that is hidden, যেটা এই মুহূর্তে তুমি বুঝতে পারছো না বা দেখতে পাচ্ছ না বা হয়তো কিছু ফিল করছো, বাট সেইভাবে তোমার কাছে কোনো ক্ল্যারিটি নেই। বাট আগামী দিনে ইয়েস তুমি কিন্তু মানে সিরিয়াসলি তুমি হার্ট হতে চলেছো তোমার মনের মানুষটির সাথে। মেবি কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, হতে পারে ব্রেকআপ না হলেও, বাট সিরিয়াস কোনো প্রবলেম তোমরা কিন্তু রিলেশনশিপের জায়গাটাতে ফেস করতে চলেছো। আফটার that recovery আছে, বাট ম্যাক্সিমাম কেসে আমি যেটা বললাম ব্রেকআপ মাস্ট। আর যারা মানে ম্যারিড আছো, সো সেখানে ডিভোর্স হতে পারে, এই পর্যন্ত জিনিসটা যেতে পারে, বাট খুব কম সংখ্যক আমি দেখতে পাচ্ছি তোমরা রিলেশনশিপে রিকভারি আসবে, মানে তোমার যে অ্যাট প্রেজেন্ট যিনি আছেন তোমার পার্টনার, তার সাথে তোমার আবার।